আবু জাহেলের হাতের মুঠোয় থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল কত কট্টর কাফের। এই আবু জাহেলকে রহমাতুল্লিল আলামিন কত ইসলামের দাওয়াত দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে বলে, হে আবু জাহেল, ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, ইসলামের প্রতি ইসলাম গ্রহণ করো। বলে, আপনি কে? আমি আপনার প্রতি ঈমান আনবো। রাহমাতুল্লিল আলামিন বলে, আমি হচ্ছি শেষ নবী, আমি হচ্ছি আল্লাহ পাকের পক্ষ থেকে একজন পয়গম্বর, একজন রাসূল, আমি হচ্ছি পথ প্রদর্শক। আমার প্রতি ঈমান আনো, তাহলে তোমরা পরকালে ভালো থাকতে পারবে। বলে, তুমি যে নবী, এটার প্রমাণ কি? বলে, তুমি কি প্রমাণ চাও আবু জাহেল? আবু জাহেল বলে, যদি তুমি সত্যিকারের নবী হও, তাহলে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও। সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, তাহলে যে জায়গায় দাঁড়িয়ে আছো, এখান থেকে আকাশে চন্দ্র দেখাচ্ছে, এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও। আমার নবী বলে, হে আবু জাহেল, আমি যদি এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে ফেলি, তুমি কি ঈমান আনবে? আবু জাহেল বলে, আগে তো তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় থেকে শাহাদাত আঙ্গুলকে ইশারা করার সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। এরপরেও আবু জাহেল ঈমান আনে নাই। এরপর আবার কয়েক মাস পর আবু জাহেলকে বলতেছে, আবু জাহেল, আমি আবারও বলছি, ঈমান আনো, এই দুনিয়াটা চিরস্থায়ী দুনিয়া নয়, পরকালে আরো শান্তিময় একটা দুনিয়া আছে, শান্তিময় একটা জগৎ আছে, ওই জগতের জন্য ঈমান আনো, তাহলে ওই জগতের মধ্যে শান্তিরূপে থাকতে পারবে। আবু জাহেল বলে, ঈমান আনবো না। বারবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে রিকোয়েস্ট করে, আবু জাহেল, ঈমান আনো। বলছে, আমি ঈমান আনবো, তুমি যে নবী, এর প্রমাণ কি? বারবার সে প্রমাণ চাচ্ছে, বারবার নবীকে সে ধোঁকা দিচ্ছে। রাহমাতুল্লিল আলামিন আবু জাহেল হাতকে ধরে টেনে নিয়ে জঙ্গল দিকে যাচ্ছে। আবু জাহেল ভয়ে কম্পিত হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে বলে, এ আবু জাহেল, তুমি কাঁপছো কেন? আবু জাহেল বলতেছে, হে মোহাম্মদ, জঙ্গলে এনেছো, জঙ্গলেতে বাঘ আছে, সিংহ আছে, কুমির আছে, ভয় পাবো না? রাহমাতুল্লিল আলামিন বলে, তুমি ভয় পাইও না, তুমি কার সঙ্গে আছো সেটাই আজকে দেখবে। যখন আবু জাহেলকে জঙ্গলে নিয়ে যাচ্ছে, আর যখন বাঘ, সিংহ, কুমির সবাই আসতেছে, আবু জাহেল দেখতেছে রাহমাতুল্লিল আলামিন কদমে সমস্ত পশু বসে আছে। সুবহানাল্লাহ।
সমস্ত পশু কি আছে? আমার রাহমাতুল্লিল আলামিন সামনে বসে আছে এবং সকলেই সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপরেও আবু জাহেল ঈমান আনে নাই। হায় হায়, আবু জাহেল শুধু তাই নয়, এরপর আরো প্রমাণ চাচ্ছে। এর কয়েক মাস পর আবু জাহেলকে যখন আমার নবী আবার প্রস্তাব দিল, হে আবু জাহেল, তুমি ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, কেননা পরকালে তুমি শান্তির রূপে থাকতে পারবে। এরপর আবু জাহেল বলতেছে, তুমি যে নবী, এর প্রমাণ কি? বারবার সে একই কথা বলে। যখন সে একটা প্রমাণ দেখাইলো, তার হাতের ভিতরে একটা পাথর নিল, ছোট একেবারে পাথর নিল, যা একেবারে মধ্য আঙ্গুলের মাঝখানে রেখে দিয়েছে। আবু জাহেল বলতেছে, হে মোহাম্মদ, তুমি যদি সত্যিকারে নবী হও, তাহলে বলো আমার হাতের মুঠোর ভিতরে কি আছে? রাহমাতুল্লিল আলামিন বলে, হে আবু জাহেল, যার হাতের ইশারায় সূর্য উঠে যায়, যার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যার দোয়াতে আল্লাহ পাক পশ্চিমকে পশ্চিম বানিয়ে দেয়, যার ইশারায় আল্লাহ পাক সমস্ত দোয়াকে কবুল করে নেয়, যার একটা ইশারায় পুরো দুনিয়াটাকে আল্লাহ পাক উল্টো করে দিতে পারে, তুমি জানতে চাইছো তোমার হাতের ভিতরে কি আছে? আবু জাহেলকে বলে, আবু জাহেল, আমি তোমাকে একটু জ্ঞান দিচ্ছি, তুমি শুনো, আমি বলবো নাকি তোমার হাতের ভিতরে কি আছে ওই জিনিসটা বলে দেবে? সুবহানাল্লাহ। আবু জাহেল বলে, তাহলে তো আরো ভালো হয়, তাহলে কি আরো ভালো হয়? রাহমাতুল্লিল আলামিন বলে, এ হাতের মুঠোর ভিতর তুমি বলে দাও আমি কে, তুমি বলে দাও আমি কে। আবু জাহেলের হাতের মুঠোয় থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন না। ছোট একেবারে একটা ছোট একটা পাথর, ওই ধুলুই কণা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও আবু জাহেল ঈমান আনে নাই।